কিছু মানুষের নৃশংসতা এবং হাসপাতাল কর্তৃপক্ষের অবহেলা এবং দায়সারা মনোভাবের কারণে অকালে ঝরে গেল একটি তাজা প্রাণ। এক বাবা মা হারালো তাদের আদরের একমাত্র সন্তানকে। এই ঘটনা স্তম্ভিত করেছে সকলকে। নিরাপত্তা নিয়ে স্বাভাবিকভাবেই উঠছে প্রশ্ন। প্রতিবাদে গর্জে উঠেছে সমগ্র চিকিৎসক মহল। এবার আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবং নিজেদের নিরাপত্তার দাবিতে ডায়মন্ডহারবার medical কলেজে ডাক্তারি পড়ুয়া এবং স্টুডেন্টদের অবস্থান বিক্ষোভ। মূলত তাদের দাবি, একদিকে যেমন তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, ঠিক তেমনই আরজি করের চিকিৎসকের মৃত্যুর ঘটনায় যারা দোষী তাদের কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে।
এখানে ডাক্তারদের নিরাপত্তা কোথায়? যেখানে একজন ডাক্তার রুগীদের ট্রিটমেন্ট করার জন্য তাদের নিজেদের জীবনে পার্সোনাল লাইফ সমস্ত কিছু স্যাক্রিফাইস করছে, সেখানে সে যখন একটুখানির জন্য বিশ্রাম নিতে গেছে তখন তার সাথে এত বড় একটা অন্যায় হয়েছে। তাহলে সেটার প্রতিবাদে তো আমাদেরকে নামতেই হবে, কারণ অথরিটিকে দায়িত্ব নিতে হবে এবং সঠিক নিরাপত্তার ব্যবস্থা করতেই হবে। না হলে যদি ডাক্তাররা নিজেদের কাজকর্ম বন্ধ রেখে বাড়িতে বসে থাকে, নিজেদের সুরক্ষার কথা ভাবে, তাহলে সিস্টেম চলবে তো? সেই জন্যই কিন্তু আমাদেরকে দেখতে হবে যে ডাক্তাররা যাতে নিরাপত্তায় থাকে, কারণ সবসময় আমরা সবাইকে যখন ট্রিটমেন্ট দিচ্ছি, ডাক্তাররা সব কিছু স্যাক্রিফাইস করে ট্রিটমেন্টটাকেই সবার আগে প্রায়োরিটিতে রাখছে, তাহলে তাদেরও তো সুরক্ষার ব্যবস্থাটা দেখতে হবে অথরিটিকে। তো সেই জন্য আমরা এই মিছিলটা তত সময় চালাবো যত সময় না ঠিকঠাকভাবে জাস্টিস হচ্ছে এবং আমরা জানতে পারছি যে দোষী কারা।
অন্যদিকে এই ঘটনাকে কেন্দ্র করে পথে নামলেন howrah হাসপাতালের চিকিৎসক এবং চিকিৎসা কর্মীরাও। এদিন তারা ফেস্টুন ব্যানার নিয়ে হাসপাতালের চিকিৎসক এবং চিকিৎসা কর্মীদের নিরাপত্তা এবং আরজি করের চিকিৎসকের খুনের ঘটনার দোষীদের শাস্তির দাবিতে বিক্ষোভ দেখালেন। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীল এবং howrah থেকে অনুপ রায়ের রিপোর্ট, Onkar Bangla.